মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনে পুলিশের জালে যুবক, উদ্ধার চারশো তিন গ্রাম হেরোইন। মঙ্গলবার নিউ ফারাক্কা রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় এক যুবককে আটক করে GRP. তল্লাশি চালিয়ে ধৃত যুবকের কাছ থেকে হেরোইন উদ্ধার হতেই গ্রেপ্তার করা হয় তাকে। জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, ভাগলপুরের উদ্দেশ্যে এই মাদক পাচার করা হচ্ছিল। GRP ধৃতকে সাত দিনের রিমান্ডে বহরমপুরে পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার নিউ ফারাক্কা রেল স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে রুটিন টহল দিচ্ছিলেন GRP অফিসাররা। ঠিক সেই সময় একজন যুবকের গতিবিধি তাদের সন্দেহজনক মনে হয়। তড়িঘড়ি যুবককে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় চারশো তিন গ্রাম হেরোইন। সঙ্গে সঙ্গে ওই যুবককে গ্রেপ্তার করে GRP. জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, ভাগলপুরের উদ্দেশ্যে এই মাদক পাচার করা হচ্ছিল। ঘটনার পরেই অভিযুক্তকে বহরমপুর আদালতে পেশ করে সাত দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়েছে। আর কে বা কারা এই মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত আছে, আর কে বা কারা ধৃতের কাছ থেকে মাদক কিনত, এই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
একজনকে আটক করা হয়েছে। একটা বিশেষ গোপন সূত্রে খবর ছিল আমাদের কাছে। এক ব্যক্তিকে প্ল্যাটফর্মের মধ্যে চলাফেরা করতে দেখে আমাদের সন্দেহ হয়। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে অসংযত কথাবার্তা বলছিল। তার ব্যাগ যখন চেক করা হয় সেখান থেকে চারটা হেরোইন, ব্রাউন সুগার যেটাকে বলছে, সেই প্যাকেট পাওয়া যায়। আর সে স্বীকার করে যে এটা ব্রাউন সুগারেরই প্যাকেট, চারশো তিন গ্রাম।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.